পাগল হয়েছে।
বাসা
আমার বাসা তো
কইতে পারো না?
কটিয়ে জমির জমির
হ্যাঁ, তোমাদের বাসা কোন জায়গায়?
ওরা মালিক ওলা মালিক।
হ্যাঁ, ঘরে মারে।
হুম।
গড়াইমারি কোন গ্রামে? আসলে তো পাগল দেখাবো।
চা খাবে? চা খাবে?
দেখেন তার শরীরের অবস্থাটা দেখেন,
ও খুড়া, এটা ও খুড়া, একটা চা একটা বিস্কুট দিয়ে শুনে
এই দেখেন তার শরীরের অবস্থা। যদি কেউ চিনেন
বন্ধ করে।
দয়া ধর্ম করে ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়, তাহলে ব্যাগ দিন মানুষ চিনে। দেন অবস্থা দেন, রাইতে কিন্তু ফুটপাতে আসাল আমরা ধরে ধরে নিয়ে এলাম,
ভাত খাবে? ভাত ভাত খাবে?
আমরা ধরে না চাটা খা চাটা খিলে দেবো পারলে
একটা বিস্কুট দিও। এবেলা না
একটা বিস্কুট দিও। আসলে তো মানুষের জীবন এরকমই জীবন। দেন
কোথায় করে না, বাড়ি কোনো তাও করে না।
এই যে দেখো, দাও এমনি চাও।
খাও খাও খাও। কি
সকালে কি খাইছাও?
একটা রুটি আলু আলাদা।
পাগলা পাগলা মানুষ মনে থাকে না থাকে।
আসলে তো একেবারে কয় মাসে পাগল। এই দেন দেখ দেখি দেখ মানুষ জীবন কার কিরকম যায় কোন জানা। ওই রবি ভাই, চাচা বিস্কুট দিছে, দেখ কি বিস্কুট দিছে,
খাক ভালো বিস্কুট।
ভালো বিস্কুট না? তোমার বাপের নাম কি? হ্যাঁ, তোমার আব্বার নাম কইতে পারো না?
ভালো লাগে ড্রেসিং করে না কবি
তে রবি ভাই একটা কথা কবে যে ড্রেস করার না, কারণ কি? পাগলা আসলে তো পাগলা।
ড্রেস মুলেস মনে কই না, আর মাথায় মাথায় কাম করে না, বাড়ি এখন কোন জায়গায় ভালো লাগে কথাই কই না, একটা কইলে আর একটা কয়, সে যদি চিনে। পানি খাবা? পানি পানি।
ও বোতল একটা দিক, ও বোতল ওই বোতল। দেখেন মানুষের জীবন, এই দেখেন আমি ঘুরে ঘুরে যাই, ঘুরে ঘুরে যাই।
क्या खाना
অনেক ভালো লাগছে না? তোমার বাসা কোন জায়গায়? হ্যাঁ, যে এদিকে চাও, এই এদিকে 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 চাও তুমি। ভালো লাগে নাই? সকাল সকাল কি খাইছাও?
ও ওই যে
হ্যাঁ, চা খাবে? ওখানে চা খেলাম নাকি? দেখেন যদি বাইরে কেউ চিনেন, যদি দয়া করে কেউ চিনেন, গুয়াহাটি মাছ খাওয়াত আছে। দেন এর পোশাক পাতি দেখাইতেছি আমি, আর শরীরের অবস্থা দেখাইতেছি। দেখো এদিকে চাও, এদিকে চাও, তোমার নামটা কি আছে? হ্যাঁ, কি? এদিকে চাও তুমি।
সমীর লাগে,
জমেলা, নিজের নামটা তো কইতে পারে না, কইতেছে জমেলা, আসলে তো আর নাম এটা না,
সমীর লাগে,
জমির।
সমীর।
বাড়ি কোন জায়গায়?
বাইরে কোন জায়গায়? জীবন পাগলের এরকম জীবন হয়।
আর বিশ টাকা দেয়।
ভিডিওটা যদি ভালো লাগে,
বেচারাটা পাগল পাগল আগল পাগল মানুষ, সে আদর করে, সে খাওয়ায়, দেখলেই খাওয়ায়।
আচ্ছা ভাই, তাতে এই পাগলের জন্য কি করবা তুমি?
কি কমু, ভালো হয়েছে, পানি কিনা দিলা, চা খাওয়াইলা, ভাত তো না।
যাই হোক, এগুলো পাগল রাস্তাঘাটে জানি দেখলে জানি মাসে জানি অল্প তয় তৈত করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হলে মানুষটা বলে ইয়ের কি কি জায়গার নাম কইল,
বোতলের বোতলের মুখটা খুলে দে ভালো করে।
খুলে দিছে, ও চুমুক দিতেছে।
খুলছে।
এই দে, ডাইলে তো মুখে ডাইলে ডাইলে দাও, ঢালো ঢালো।
দেখেন কতলে পানি খাবো, খাওয়াটা ভালো লাগে নাই।
কি করবো আর বেচারাটা
আসলে তারা তো হেরম খিদা লাগছাল। দেখেন সাতশো সাড়ে সাতশো গ্রাম পানি এক দুই খাইয়া লাইছে।
কি দিয়ে গেল,
ওই টিনের মুখা।
ই দিল না, চিন দিল না।
দেখেন কার ঘর আল্লাহ কি দেয় কম জানা, তাই না রোগ ভাই? ওই রোগ ভাই, এই যে পাগলের ভিডিও বানায় কতগুলো মানুষ খারাপ পায়, তাতে এগুলো মানুষ তুমি কি কও?
হ্যাঁ, এটা মানুষের বিবেক কম আছে।
আগল পাগলের দূরে পড়া ভালো, বাড়ি ঘর কিছুটা পাইবো, এটা ভালো জিনিস, সবাই নিকে ভালো হবো। অসহায় মানুষ একটা কি হালে করে রয়েছে,
আসলে তো এগুলো মানুষ দামি দামি মানুষের সহায় খুব করে, তাই না?
আমার দামে ভয় করে।
কিন্তু এগুলো মানুষের কিন্তু মানুষ সহায় করে না, করে কি?
না না না, আরো কিছু খাবে খাবে আছে মানুষ মশাই খায়, মাছিয়ে খায়, বনে থাকে খায়, তাতে কি হালে রয়েছে মানুষ।
আসলে তারা তো সেরকম খিদা লাগছাল দেখেন, সাতশো সাড়ে সাতশো গ্রাম পানি এক দুই খাইয়া লাইছে, খিদা লাগবো না কিছু, এগুলো মানুষের কিছু জানা না।
কি দিয়ে গেল?
ওই কিনে মুখা।
ই দিল না, চিন দিল না,
দেখেন কার ঘর আল্লাহ কি দেয় কম জানা, তাই না রোগ ভাই? ওই রোগ ভাই, এই যে পাগলের ভিডিও বানায় কতগুলো মানুষ খারাপ পায়, তাতে এগুলো মানুষ তুমি কি কও?
হ্যাঁ, এটা মানুষের বিবেক কম আছে। আগল পাগলের দূরে পড়া ভালো, বাড়ি ঘর কিছুটা পাইবো, এটা ভালো জিনিস, সবাই নিকে ভালো হবো। অসহায় মানুষ একটা কি হালে করে রয়েছে,
আসলে তো এগুলো মানুষ দামি দামি মানুষের সহায় খুব করে, তাই না?
আমার দামে ভয় করে।
কিন্তু এগুলো মানুষের কিন্তু মানুষ সহায় করে না, করে কি?
না না না, আরো কিছু খাবে খাবে আছে মানুষ।
ভাই এরা চিনেন কি পাগল রে?
না চিনি না, থাকেন গিয়া ঘুরে
মেলেন্দ্র দেখেন
দেখি এমনি।
ইন্টারকার গার্জেন মার্জেন কিছু বাইরে নাই না?
না ভাই,
যাই হোক, আপনারা একটু দোয়া করেন জানি আর গার্জেন বাইরে বলছেন কি
গার্জেন না হলে আল্লাহর কাছে তো দোয়া করি গার্জেন বাইরে নিয়ে অবস্থা কিরকম,
অবস্থা নাই।
অবস্থা নাই ভাই।
এই দেখেন আসলে তো পাগলাটার অবস্থা নাই, একবারে অবস্থা শেষ।
মশাই খায়, মাছিয়ে খায়, বনে থাকে খায়, তাতে কি হালে রয়েছে মানুষ।